তো হ্যালো বন্ধুরা, এই তো চলে এসেছি আমি আবার আজকের ভিডিওতে। এইখানে কাজ করেছিলাম এতটা, কাল হয়েছিল তোমার এই পুরো মাঠটাতে এতটা হয়েছিল, আজ হয়েছে পুরো এতটা। ওইদিকে পুরো একটা হয়েছে, দুটো খাটাল হয়েছে। আর আমাদের এখানে পানিও নাই, খাবার পানিও নাই, ঝাড়ুও নাই, জানো? আমি একটা দিমাগ লাগিয়ে একটা ঝাড়ু বানিয়েছি, তাও ঝাড়ুটা কই না, না ঝাড়ুটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের ওইখানে আমরা পানি নিয়ে আসি, ওইটাতে করে পানি নিয়ে এসে সারা দিনটাই খাই। পাঁচটা লোক থাকে, অতি হয় না। আর এইদিকে দু খাটাল হয়েছে আমাদের এইদিকে। আজকে অনেক মেহনত করেছি, তাও ঠিকাদাররা বলছে কাজ হচ্ছে না। আর আমার ঝাড়ুটা কোথায় গেল? না না, ঝাড়ুটা কই? ঝাড়ুটা কে নিয়ে গেল এখান থেকে? ঝাড়ুটাই দেখতে পাচ্ছি না। আমাদের কাজের লোক কোথায় রেখে চলে গেছে ওরা। ওরা একটু আগেই ছাড়ে কাজ, আমরা পরে ছাড়ি। সাটাসুটি করে যাব। এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের ঝাড়ু, এই যে আমাদের ঝাড়ু। মালিক এখানে থাকে না, ও দূরে থাকে। ঝাঁটাটাও দিবার টাইম পায় না। গাঁথনিটাতে ঝাড়ু মারবো, এটাও টাইম পায় না। এটাকে গাছগুলো তুলে এটাকে এক জায়গায় করে ঝাড়ু বানানো হয়েছে। তারপর এখানে আমরা এখন আবার দেখা যাক কালকের মধ্যে কি হয়। কালকে হয়তো উপরগুলো গাঁথনি হবে। এগুলো সব ফাঁকাতেই থাকে, সিমেন্ট ফাঁকাই পড়ে থাকে। যত এখানে সিমেন্ট আছে, আমাদের কাজের যন্ত্র সব এখানেই পড়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। খোদা হাফিজ।